আসসালামু আলাইকুম বন্ধুরা। তো বেঙ্গলের আর একটা নতুন কালার চলে আসছে আমাদের মাঝে। তো মালটা এখন ফিটিং করবো, দেখেন আপনারা সাথেই থাকবেন। তো আনবক্সিং করা শেষ হলো, এখন এটা ফিটিং করে একটা নতুন একটা লুক দিতে হবে, তো সাথেই থাকুন। তো ফিটিংয়ের কাজ চলছে, নতুন লুক দেখার জন্য সাথেই থাকুন, কোথাও যাবেন না। দেখেন তাহলে এটার আর একটা লুক চলে আসছে, এখনও সম্পূর্ণ নেই কাজ। তো বাকি অংশ দেখার জন্য সাথেই থাকুন। ড্রয়ার লাগানোর পরে হলো আর একটা লুক, তো শেষ পর্যন্ত থাকেন, দেখেন। তো ফুল অ্যান্ড ফাইনাল নতুন লুকটা দেখেন, কাজ শেষ করা হয়েছে, ফিটিং করা শেষ। এটা হচ্ছে আপনার বেঙ্গলের নতুন একটা কালার। কালারটা এখন আর অ্যাভেলেবেল পাওয়া যায় না, অল্প ঢুকছে কিছু মাল। তো দেখেন আপনারা, এটার দাম করা হয়েছে আপনার বারো হাজার দুইশো টাকা করা হয়েছে দাম। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।